আপনাদের পছন্দের ভাইরাল এই নূরজাহান আবায়া কিন্তু আমাদের কাছে এখন হোয়াইট স্টোন, ব্ল্যাক স্টোন এবং কি গোল্ডেন স্টোন, তিনটে স্টোনের মধ্যেই পেয়ে যাবেন এই সুন্দর আবায়াটা। আউটলুকটা দেখেন, জাস্ট অসাধারণ আউটলুকে থাকবে। ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালার স্টোন দিয়ে কাজ করা থাকবে, ঠিক আছে? এই নূরজাহান আবায়াটা আপনারা আমাদের থেকে কেন কিনবেন? আচ্ছা আসেন, এটা আমাদের থেকে কিনেন আর যার থেকে কিনেন, কেনার আগে আপনি যদি দামি আবায়া এগুলো কেনার আগে কিছু বিষয় খেয়াল করেন, আশা করি আপনার ঠকার কোনো সম্ভাবনা নাই। আপনি কোনো ধরনের অগ্রিম টাকা এক টাকাও দিবেন না। 2 নাম্বার হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা ভিডিওতে যেমন দেখানো হয়েছে আপনাকে সেম টু সেম দেওয়া হয়েছে কিনা সেটা দেখে শুনে নেবেন। 3 নাম্বার হচ্ছে প্রোডাক্টের ফেব্রিক্সটা আপনি ধরে দেখবেন যে প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্স কিনা, আরামদায়ক কিনা, আপনার জন্য কতটুকু আরামদায়ক, এই বিষয়গুলো খেয়াল করে দেখে নেবেন, তাহলে আশা করি আপনি ঠকবেন না। দোকানে আপনি যেরকম প্রোডাক্ট নেন সেম টু সেম অনলাইন ও ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে চেক করে নেবেন, তাহলে আপনি ঠকবেন না ইনশাল্লাহ। আমাদের ভিতরে ইনারটা পেয়ে যাবেন আপনি প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে, উপরে কোটিটাও কিন্তু প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এছাড়া এই যে বাটনগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাত সু দিয়ে লাগানো হয় এবং কি স্টোনগুলো কিন্তু হিট প্রেস মেশিনের মাধ্যমে লাগানো হয়, ঠিক আছে? এই যে হিট প্রেসগুলো কিন্তু সম্পূর্ণ আপনার স্টোনগুলো হিট প্রেস মেশিনের মাধ্যমে লাগানো হয়। আর এই যে দেখেন গেটটা, ঠিক আছে, অলমোস্ট আপনারা গেট পেয়ে যাবেন 400 ইঞ্চি গেটের মধ্যে, প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে। ইনারটা পাবেন, ভিতরের উপরে কোটি থাকবে, সাথে আপনারা লং 90 ইঞ্চি কিন্তু একটা হিজাব পাবেন, ঠিক আছে? যার থেকে এনেন হিজাবটা লং 90 ইঞ্চি আছে কিনা সেটা দেখে শুনে অবশ্যই নেবেন। হিজাবের দুই সাইডে কিন্তু পাথরের কাজ পেয়ে যাবেন, প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে হিজাবটা থাকবে। আপনার ফুল কাভারেজের জন্য মিনিমাম 80 ইঞ্চি হিজাব প্রয়োজন। আপনি যদি সেই জায়গায় যদি 72 ইঞ্চি হিজাব নেন সেক্ষেত্রে আপনার কিন্তু ফুল কাভারেজ হবে না, এটা আপনি অবশ্যই দেখে শুনে নেবেন যার থেকে নেন। আর ফুল সেট অর্ডার করলে আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন এই সুন্দর একটা নিকাব, আমাদের নিকাবিয়ান আপুদের গিফট পেয়ে যাবেন। এটার মধ্যে এই যে আপনারা আমাদের কাছে কিন্তু ব্ল্যাক স্টোনটাও পাবেন, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ব্ল্যাকটার মধ্যে ব্ল্যাক কালারের উপরে ব্ল্যাক কালারের স্টোন দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এছাড়াও পেয়ে যাবেন এই যে দেখেন গোল্ডেন স্টোনটা থাকবে ব্ল্যাকের উপরে গোল্ডেন কালারে স্টোন দিয়ে কাজ করা থাকবে, ঠিক আছে? যার যে স্টোনটা পছন্দ আপনি সেই স্টোনটা আমাদের কাছে যদি অর্ডার করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এই সুন্দর নূরজাহান আবায়াটা অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে এই ভাইরাল নূরজাহান আবায়াটা অর্ডার করতে পারবেন।